আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, খুব দুঃখের সাথে বলতে হয় যে আজকে আমাদের দেশের মধ্যে যে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, ঢাকা উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, আপনারা সবাই এটা চিনেন এবং জানেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। এটা বাংলাদেশের ভিতরে অনেক সুনাম সুখ্যাতি অর্জন করেছে পড়ালেখার দিকে। তো যাই হোক, এখানে যেই ছোট বাচ্চাদের যে সেক্টরটা, যেখানে ছোট বাচ্চাদেরকে পড়ানো হয়, সেখানে একটি বিমান বিধ্বস্ত হয়ে পড়ে। আমরা ইতিপূর্বে সোশ্যাল মিডিয়াতে অনেক অনেকবার এটা দেখেছি এবং এটা খুব ভাইরাল টপিক হিসাবে এখন চলতেছে। তো এখন আমি যে বিষয়টা আপনাদেরকে মেসেজ দিব সেটা হচ্ছে, আমাদের অনেক শিশুদের এখনও খোঁজ পাওয়া যাচ্ছে না। অনেক মা বাবা তার সন্তানকে না পেয়ে আহাজারি করতেছেন বিভিন্ন হসপিটালে। আমরা ওই দিনকে একটা ভিডিও দেখলাম যে এক সন্তানের বাবা তিনি বলতেছেন যে আমি প্রায় 6 থেকে 7টা হসপিটালে তিনি ঘুরেছেন, কোথাও গিয়ে তিনি তার সন্তানকে পাননি। তো তাহলে সন্তানটা কোথায় গেল? এখন অনেকের কাছেই প্রশ্ন, অনেকের বাচ্চাদেরকে পাওয়া যাচ্ছে না, বাচ্চারা কোথায় গেল? ওনারা কান্না করতেছে আর বলতেছে যে আমার বাচ্চাটা যদি পুড়ে যায় এবং পুড়ে গিয়ে যদি শেষ হয়েও যায়, আমি ওই পোড়া দগ্ধ দেহটা চাই, শেষবেলায় আমি ওটা দেখতেও চাই অন্তত। হ্যাঁ, তো আমরা আলহামদুলিল্লাহ ওখানে দেখেছি প্রশাসনের ভাইরা, বিশেষ করে সেনাবাহিনীর ভাইরা যারা আছেন, ওনারা অনেক কষ্ট করছেন এবং করতেছেন, এখনও পর্যন্ত অনেক তদারকি করতেছেন, বিষয়টাকে তাদের কন্ট্রোলে রেখেছেন এবং আরও অনেক সুন্দর এবং এটাকে ভালো একটা কিছু করার জন্য, মানুষের মাঝে যেন কোনো দুর্নাম না হয়, মানুষের মাঝে কোনো বদনাম না হয়, মানুষ যেন তাদের প্রতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি, দেশের প্রতি আস্থাভাজন হারিয়ে না ফেলে, কোনো বদনাম না হয়, এই জন্য তারাও অনেক আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ভালো কিছু করার জন্য এবং অনেক মেহনত কিন্তু তারা করতেছে। আমরা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তাদের জন্য দোয়া রইল, আল্লাহ পাক আমাদের এই দেশের রত্ন সেনাবাহিনী ভাইদেরকে, পুলিশ ভাইদেরকে আল্লাহ তাআলা সব দিকে ভালো করুক এবং তাদের ভিতরে সততা বজায় রাখার তৌফিক দান করুক। এবং আমি একটা কথা বলবো প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে, যে আপনাদের মাঝেও যদি দু একজন কথার কথা থাকতে পারে, ভালোর মধ্যে কিন্তু দু একজন খারাপ থেকেই এই পুরো দলটাকে আবার খারাপ বানিয়ে খারাপ রূপান্তরিত করে। তো আমি আশা করি আপনাদের মধ্যে কোনো খারাপ কিছু হবে না। মানুষ যে কথাগুলো আজকে এখন তুলতেছে, লাশ গুম করা হচ্ছে না, এগুলো আমি আশা করি আপনাদের দ্বারা অন্তত আমরা সেনাবাহিনীর প্রতি এতটুকু আস্থা রাখতে পারি দেশের জনগণ, যে আপনাদের দ্বারা এটা কখনো সম্ভব না। এরকম যদি আপনাদের মধ্যে কেউ করতেও চায়, এটা অবশ্যই আপনারা কঠিন হস্তে দমন করবেন, এটা আমরা আশাবাদী। সেই সুবাদে আমি ছোট মানুষ, আপনাদের কাছে একটাই, 16 কোটি মানুষের পক্ষ থেকে, আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সমস্ত অভিভাবকদের পক্ষ থেকে একটা কথাই আপনাদের কাছে মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের বাচ্চাদেরকে, যে সমস্ত বাচ্চাদেরকে পাওয়া যাচ্ছে না, একটু দ্রুত, বাংলাদেশের কিন্তু বর্তমানে অত্যাধুনিক অনেক প্রযুক্তি আছে যার মাধ্যমে অনেক জিনিস খুঁজে বের করা যায়। অনেক 5 বছর আগে একজনে খুন করেছে, সেটা কিন্তু মানুষ বের করে ফেলে, কে খুন করেছে, কীভাবে খুন করেছে। এরকম অনেক জিনিস যেহেতু খুঁটিয়ে খুঁটিয়ে বের করা সম্ভব, তো এখানেও এই বাচ্চাদেরকে যদি কেউ নিয়ে যায় বা কেউ গুম করে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে, আমি আশা করি এটাও বের করা সম্ভব। আপনারা বের করবেন এবং বের করে জাতির সামনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, এটা আমাদের দাবি। আর যাদের বাচ্চা মারা গিয়েছে, চলে গিয়েছে, আমি ওই সমস্ত অভিভাবকদেরকে বলবো যে আসলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদিরে এটাই রেখেছেন যে আপনার বাচ্চা এতটুকু বয়স পর্যন্ত আপনার সাথে থাকবে, এরপরে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ফায়সালা ছিল, আল্লাহর ফায়সালা মেনে নেবেন। আল্লাহ তাআলা আপনাকে এর চাইতে উত্তম বদলা দান করবেন। আপনার এই ছোট্ট বাচ্চা, যাদের নাবালক শিশু মারা যায়, আমরা তো জানি যে এই বাচ্চা জান্নাতের মধ্যে ততক্ষণ যাবে না তার মা বাবাকে না নিয়ে। এই জন্য আপনাদের একটা খুশির সংবাদ হলো, আপনাদেরকে এই বাচ্চা জান্নাতে আপনাদেরকে নিয়ে তারপরে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তবে বাবা হিসাবে, মা হিসাবে দুঃখ কষ্ট লাগার কথাটাই স্বাভাবিক, অনেকটা কষ্ট হয় আমি জানি, কারণ একটা সন্তানের জন্য কি মায়া, কি মোহাব্বত, কি ভালোবাসা, এটা বলে বোঝানো যাবে না। অনেকটা কষ্ট লাগে একটা সন্তানের জন্য। সন্তান না খেয়ে থাকলে মা বাবা কিন্তু খেতে চায় না। সন্তান একটা ভালো পোশাকের আবদার করলে বাবা মা টাকা আছে কি নাই, ধার করতে হবে কি না, সেটার দিকে তাকায় না, সন্তানের আবদারটা আগে পুরা করে দেয়। তো এই জন্য সন্তানের জন্য বাবা মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করে, প্রত্যেকটা দিন দিবা রাত পরিশ্রম করে তারপরে টাকা উপার্জন করে টাকাগুলো সন্তানের পিছনে ব্যয় করে থাকেন। এবং মা জননী সারাদিন ঘরের ভিতরে কাজ করে ওই সেই ছিঁড়া টুটাফাটা জামা কাপড়গুলো আগেরগুলোই পরে থাকেন, বাচ্চাদেরকে বুঝতে দেয় না, নতুন জামা কাপড় নিজে নেয় না, সন্তানের জন্য সব কিছু করে, ওদের জন্য ওদের ভালো একটা খাবার ব্যবস্থা করে, ওদের ভালো একটা কাপড়ের ব্যবস্থা করে। এইভাবে করে করে একটা সন্তানকে অনেক কষ্ট করে মা বাবা মানুষ করে। তো সেই কষ্টের ফসল যদি হঠাৎ করে হারিয়ে যায়, দুঃখ কষ্ট বেদনা মানুষের অন্তরে লাগাটাই স্বাভাবিক। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আল্লাহর জন্য সব মেনে নিতে হবে, যেটা হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে, এটা আমরা এইভাবে মেনে নিব। কিন্তু এর মধ্যে যদি কোনো ষড়যন্ত্রকারী থাকে বা কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, আমি এই কথাটা ওই দিন লাইভে বলেছিলাম, আজকেও বলি যে আমাদের এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভিতরে যেই বিমান বিধ্বস্ত হয়েছে, এটা যদি কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আইনের শ্রদ্ধা জানায় তাদেরকে আমি বলতে চাই, এটা আপনারা অতি দ্রুত অবশ্যই কারা করছে বা কীভাবে করতে চেয়েছে এটা আপনারা বের করবেন ইনশাআল্লাহ। আমাদের সেনাবাহিনী যারা আছেন তারা দায়িত্বশীল, অনেক তাদের ভূমিকা, তারা অনেক কষ্ট করে সমস্ত বিষয়গুলো তারা খুঁটিয়ে খুঁটিয়ে বের করে। আলহামদুলিল্লাহ, যদি এরকম কিছু হয় আমরা সেটাও শুনতে পাবো, তারা বের করবে ইনশাআল্লাহ। এটা তাদের প্রতি আমাদের আস্থা আছে। হ্যাঁ, তো দেশের মধ্যে আসলেই বর্তমানে অনেক সমস্যাই চলতেছে। আল্লাহ পাক যেন আমাদের দেশকে সমস্ত সমস্যা থেকে সমাধান করে সুন্দর একটা সোনার বাংলাদেশ, আমরা যেটা জানি সোনার বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশকে আল্লাহ তাআলা সোনার বাংলাদেশ হিসেবেই আমাদের মাঝে পরিচিত করিয়ে দেন, আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা শান্তি চাই, আমরা দেশের মধ্যে কোনো উচ্ছৃঙ্খলা চাই না, মারামারি, কাটাকাটি, হানাহানি, ঝগড়া, বিবাদ এগুলো আমরা চাই না। আমরা দেশের মধ্যে শান্তি চাই। প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে আমি একটাই অনুরোধ করব, এখন যেহেতু একটা দেশের মধ্যে যেই সমস্যা চলতেছে আপনারা জানেন, ইসলাম ছাড়া শান্তির দ্বিতীয় কোনো পথ নেই, এটা সবাই মানতে হবে। এই জন্য ইসলামী খেলাফা কীভাবে কায়েম হতে পারে, ইসলামী দলগুলো এক হয়ে যাক, আমরাও দোয়া করি। এবং ইসলাম এবার পার্লামেন্টে যাক, আপনারা সবাই দেখেন একটু ইসলামকে একবার ক্ষমতা নিয়ে দেখেন তারা কী করে। ইনশাআল্লাহ অবশ্যই প্রত্যেকটা মানুষের হক, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দিবে এবং তারা ন্যায্য অধিকার নিয়ে দেশের মধ্যে বসবাস করতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং যে কথাগুলো বললাম এখলাসের সাথে আল্লাহ আমাকে এবং আমাদের সকল জাতি ভাইকে মানার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।